আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আব্দুল মুতালিবের ইন্তেকাল। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 বছর বয়সে সমগ্র আরবের প্রখ্যাত ব্যক্তিত্ব দাদা আব্দুল মোতালিবকে হারালেন। প্রাণোপমা জননীকে হারিয়ে যেমন শোকাভিভূত হয়েছিলেন, তেমনি দাদাকে হারিয়ে ঠিক সেরকম হলেন। এই অকাল মৃত্যু হাশিম গোত্রকে আলোড়িত করে তোলে। এই মৃত্যুর প্রভাবে আরবের ইতিহাস অন্যদিকে মোড় নেয়, কারণ হাশিম গোত্রের তখন এমন একজনও ছিলেন না যিনি মুতালিবের স্থান পূরণ করতে পারেন। আব্দুল মুতালিবের পুত্র আবু তালিব অত্যন্ত গরিব ও সাদাসিধে ব্যক্তি ছিলেন, তাই তার কর্তৃত্ব তীর্থগামীদের ভার বহন করা অসম্ভব ছিল। অন্যদিকে হারিস ছিলেন একেবারে অকেজো। অন্য পুত্র আবু লাহাবও ছিল শয়তানের সর্দার। এই সময় আব্দুল মুতালিব পরলোক গমন করার পর আবু তালিব তার কাজ চালাতে থাকেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।